কুতুবুল্লাহ, আল্লাহ পাকের আসমানি কিতাবের মর্যাদা, কোরআনের মর্যাদা, আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মুত্তাকি হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন, না বুঝাইবেন, কোরআনের সম্মান করবে না। এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শায়রুল্লাহের অন্যতম একটা শিআর, এটারে ওযু ছাড়া ধরা যাইব না, এটাকে অসম্মান করা যাইব না, এটাকে ইজ্জত করতে হইব। এটা বাংলা বইয়ের মতো কোনো বই না, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম। এটা নসিহত ছাড়া মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না। আপনি কোরআনে মজিদ কি এটা না বুঝাইলে সারা জিন্দেগিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না। কাবাতুল্লাহ, ইসলামের শিআর বাইতুল্লাহ কাবা, সে টুইন টাওয়ার এর মর্যাদা বুঝবে, কাবার মর্যাদা বুঝবে না, যদি না কাবার আজমত তাকে শোনানো না হয়, বুঝানো না হয়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হিমালয় চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, অথচ সাফা মারওয়া শাআইরুল্লাহ মিন শাআইরিল্লাহ, আল্লাহ পাকের শিআরের ভেতর থেকে অন্যতম শিআর। আমনের ছেলে সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, ওর ভেতরে তাকওয়া ঢুকবে না। ওমাই ইউআযযিম শাআইরুল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব, এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তাকওয়াল্লাহ ঢুকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতুন নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলাক, নবীজির চরিত্র, নবীজির আমাল, যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায়া দেওয়া, আর এইটা গ্রহণ করার ভেতরেই কামিয়াবি। কারণ আল্লাহ পাক না বান্দার সুরত দেখে, না বান্দার বাহ্যিক অবস্থা দেখে, আল্লাহ পাক দেখে বান্দার কালব, আল্লাহ পাক দেখে বান্দার আমল। নবীজির কালবি সিফাত গুণ, নবীজির মুআমালাত মুআশারাত, নবীজির আখলাক, নবীজির আমাল, এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ ওলি হয়ে যায়। সে যদি রিক্সাওয়ালাও হয়, কিন্তু তার কালবের রংগুলা যদি নবীজির শিখানো রঙের হয়, তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয়, তার ব্যবহার, তার কথোপকথন, তার চলাফেরা, এটা যদি নবীজি মুআল্লিম হয়ে যা শিখায়া গেছেন, এটা যদি তার ভেতরে হয়, তো আল্লাহ তাআলা এটা দেখেন যে বান্দার ভেতরে আমার নবীর আমল আছে কিনা শিখানো, বান্দার ভেতরে আমার নবীর তাজকিয়াতুন নুফুসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে, এটা আল্লাহ দেখেন। যার ভেতরে ওই রং আর ওই আমল পাওয়া যায় সে সম্মানী হয়ে যায়, আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়। এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রং সুন্দর করার জন্য, তার আমল সুন্দর করার জন্য অনেক বেশি পরিমাণে ওয়াজ নসিহত শোনা দরকার। আর ওয়াজ নসিহত কারা করবে? ওয়াইজিনরা করবে। এখানে ওয়াইজিনও দরকার, কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতের মাধ্যমে শিআর ইসলাম এর আজমত দিলে প্রবেশ না করবে, সে মুত্তাকি হইতে পারবে না, ক্ষুধাভীরু হইতে পারবে না। ওমান ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। হৃদয়ে শাইরুল্লাহর আজমত যুক্ত হইব। শাইরুল্লাহ মানে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলেন, বড় বড় শাইরুল্লাহ গুলো চার প্রকার। যেমন একটা মুমিনের হৃদয়ে নবীদের আজমত শান বসতে হইব। মুসলমান কবি চিনে, নবী চিনে না, ও মুত্তাকি না। রসুলুল্লাহ যারা, আল্লাহ পাকের রসুল যারা, নবী যারা, তাদেরকে চিনতে হইব, তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব। এটা নবীদের জীবন আলোচনা ছাড়া কোনো পয়গম্বরের শান মুমিনের হৃদয়ে বসানো সম্ভব না। কুতুবুল্লাহ, আল্লাহ পাকের আসমানি কিতাবের মর্যাদা, কোরআনের মর্যাদা, আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মুত্তাকি হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন, না বুঝাইবেন, কোরআনের সম্মান করবে না। এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শাইরুল্লাহের অন্যতম একটা শিআর। এটারে ওযু ছাড়া ধরা যাইব না, এটাকে অসম্মান করা যাইব না, এটাকে ইজ্জত করতে হইব। এটা বাংলা বইয়ের মতো কোনো বই না, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম। এটা নসিহত ছাড়া মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না। আপনি কোরআনে মজিদ কি এটা না বুঝাইলে সারা জিন্দেগিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না। কাবাতুল্লাহ, ইসলামের শিআর বাইতুল্লাহ কাবা, সে টুইন টাওয়ার এর মর্যাদা বুঝবে, কাবার মর্যাদা বুঝবে না, যদি না কাবার আজমত তাকে শোনানো না হয়, বুঝানো না হয়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হিমালয় চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, অথচ সাফা মারওয়া শাআইরুল্লাহ মিন শাআইরিল্লাহ, আল্লাহ পাকের শিআরের ভেতর থেকে অন্যতম শিআর। আমনের ছেলে সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, ওর ভেতরে তাকওয়া ঢুকবে না। ওমাই ইউআযযিম শাআইরুল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব, এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তাকওয়াল্লাহ ঢুকবে। সালাওয়াতুল্লাহ, আল্লাহ পাকের দেয়া গোলামি, নামাজ, রোজা, হজ, যাকাত, যিকর আজকার, সাদাকা, খায়রাত, এগুলোর মাহাত্ম্য, এগুলোর গুরুত্ব না বুঝলে গাঞ্জা লয়ে বইরা থাকবো, গাজার গুরুত্ব বুঝবো, ইবাদত বুঝবে না, সে জীবনেও বুঝবে না। এটা কে বুঝাইব? হ্যাঁ, স্কুল কলেজে যারা বইয়া রয়েছে হেরা বুঝাইব আপনার ছেলে মেয়েরে। এইটা বুঝানোর জন্য ওয়ায়েজ দরকার, এটা বুঝানোর জন্য নসিহতকারী দরকার। এই নসিহতকারীরা বুঝাইয়া দিলে তার ভেতরে ঈমান ঢুকবে। ধন্যবাদ জানাই ওয়ায়েজিন পরিষদের যারা দায়িত্বশীল। বলবো, মুসলমানিত্ব আজ শাআইরুল্লাহ চিনে না, মুসলমানরা শাআইরুল্লাহ চিনে না। তাদেরকে সিরাতের আলোচনা, নসিহার মাধ্যমে তাদের হৃদয়ে তাকওয়াল্লাহ প্রবেশ করানো, এটা নায়েবে নবীর জিম্মাদারি। আল্লাহ এই জিম্মাদারি আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করেন।
ময়দানে মাহশারে যেন আমরা শর্মিন্দা না হই। মানুষের দিল যদি, কালব যদি তাকওয়া দিয়া ভরে যায়, তাইলে সে আল্লাহওয়ালা হয়ে যাবে। আর আমাদের মিশনই হলো নবীর উম্মত, নবীর নায়েবের মিশন হলো মানুষদেরকে আল্লাহওয়ালা বানাও, যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহওয়ালা বানাও। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, এ পরিষদকেও কবুল করেন, আজকের প্রোগ্রামকে কবুল করেন। হাতে সময় থাকলে অনেক লম্বা সময় আমরা দুই ভাই আপনাদের দিতাম, কিন্তু আমাদের হাতে সময় নাই, এই জন্য সংক্ষিপ্ত কথা বলেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময় অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করেছেন সুলতানুল ওয়াইজিন allama Khalid saifulla ayubi হাফিজাহুল্লাহ। মোহতারাম হাজিরিন, এখন মুখতাসার বয়ান করবেন জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের মোহতারাম মহাসচিব।